সকল সদস্যগণ যারা আছেন উপস্থিত এবং যারা নাই, সবাইকে আমার পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। তো এই বাংলাদেশ প্রাইভেট কার ড্রাইভার একতা, এই প্ল্যাটফর্মটি কি? এই প্ল্যাটফর্মটি হচ্ছে একমাত্র আমাদের ড্রাইভার চালক ভাইদের অভিভাবক। কিভাবে? এই একমাত্র একটি সংগঠন আমি দেখলাম, মানে অনেক সংগঠন আমি দেখেছি আশেপাশে, এই বিভিন্ন সংগঠনের মধ্যে একমাত্র পপুলার সংগঠন হচ্ছে বাংলাদেশ প্রাইভেট কার ড্রাইভার একতা। এই সংগঠনটি একমাত্র আমাদের অবহেলিত, যারা আমরা লাঞ্ছিত অপমানিত, যে আমাদের এই ড্রাইভার সাহেবরা আছেন বা ড্রাইভার চালক যারা আছেন, এখন তো ড্রাইভার সাহেব শব্দটা উঠে গেছে।
আস্তে আস্তে জোরে নিলে কেটে যায়।
এই সাহেব শব্দটা, এই সম্মানটা ফিরিয়ে আনার জন্যই আমাদের এই সংগঠন।
ঠিক।
আর এই এই সংগঠনের সাথে যুক্ত হতে হলে অবশ্যই আমাদেরকে একজন পেশাদার চালক হতে হবে এবং প্রাইভেট সেক্টর। আর আমরা যার যার স্থান থেকে আমরা যার যার স্থান থেকে আমরা সদস্য সংগ্রহ করব এবং এই আমাদের যে প্ল্যাটফর্মটা আছে এই প্ল্যাটফর্মটা সম্পর্কে আলোচনা করব। জোর করে ধরে কাউকে নিয়ে আসার কোনো প্রয়োজন নাই। আমরা তাকে আমাদের এই সংগঠন বিষয়ে বিধিমালা, নীতিমালা, এই শৃঙ্খলা এগুলি তাকে বোঝাবো। বোঝানোর পরে যদি সে মনে করে যে না, আমার একটি অভিভাবক দরকার, আমার একটি শক্তি দরকার, বল দরকার, সেই ক্ষেত্রে সে যদি ইচ্ছা প্রকাশ করে তাকে আমাদের সংগঠনে তাকে অ্যাড করব। এবং আমাদের এই সংগঠনে অ্যাড করার পরে কি নিয়ম কানুন, ফি, অফিস খরচ কি ইত্যাদি তাকে সব কিছু জানানোর পরে যদি সে রাজি হয় আলহামদুলিল্লাহ। আর যদি সে মনে করে যে না ঠিক আছে, তাও আলহামদুলিল্লাহ, অসুবিধা নেই। আমি সমস্ত চালক ভাইদেরকে উদ্দেশ্য করে বলতেছি, যাদের মনে করেন যে একটি আমাদের একটি প্ল্যাটফর্ম দরকার, এমন একটি প্ল্যাটফর্ম যে আমাদের অবহেলিত কোনো ড্রাইভার সাহেব বা চালক ভাইয়ের পাশে যেয়ে দাঁড়ায়, সেই প্ল্যাটফর্মটাই হচ্ছে আমাদের বাংলাদেশ প্রাইভেট কার ড্রাইভার একতা। এই প্ল্যাটফর্মকে আমরা কিভাবে এগিয়ে নিয়ে যাব সেইটা, সেই বিষয়টা নিয়ে আমাদের কাজ করতে হবে। এবং কাজ করতে হলে সে কি কাজ করতে হবে, আমরা একা, আমরা এই যে দশজন পনেরো জন বিশ জন মিলে যদি আমরা একটা জায়গায় যাই বা একটা রাস্তাতে যাই বা একটা মহল্লাতে যাই বা যেখানেই যাই, এই পনেরো বিশ জনদের কিন্তু আমাদেরকে তেমন মূল্যায়ন করবে না। কেন করবে না? এই যে সামান্য ওই যে বিশটা তিরিশটা পুলিশ আইলেই দৌড়। এই সংগঠনটাকে বা এই শক্তিটাকে আমরা যদি বড় করতে যাই তাহলে আমাদের কি করতে হবে, সদস্য সংখ্যা বাড়াতে হবে। আমাদের সংগঠনে বিভিন্নভাবে আমাদের এই সংগঠনকে মানে কিভাবে বড় করা যায় সেই প্রচেষ্টা আমাদের সকলের থাকবে।
তাই ভাই আসুন আমরা সবসময় চেষ্টা করব, মানে মনের মধ্যে এই চিন্তাটাই থাকবে, আমরা যে যেখানেই যাই বা যেখানেই থাকি, একটা শপিং মলে গেলাম বা একটা অফিসে গেলাম, এখানে বিভিন্ন ড্রাইভার থাকে, আমি যদি আস্তে করে যাই তাকে সালাম দিয়ে বলি যে ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? ভালো। ভাই আপনি কোথা থেকে আসেন? অমুক জায়গা থেকে। ভাই আপনি কি কোনো সংগঠনে আছেন? ভাই আসি ভাই, অনেক সংগঠন দেখছি এমন। হ্যাঁ বলো ভাই, আমাদের একটি সংগঠন আছে, এই নাম, আমাদের এই সংগঠন নিয়ে আপনি কি কখনো দেখেছেন? না। তাহলে আসেন এই সংগঠন নিয়ে আলোচনা করি একটু, আপনার যদি মনে হয় আসবেন, নয়তো বা না। তো আমি এমনি ঠিক এইভাবে বুঝিয়ে বুঝিয়ে আমাদের এই প্ল্যাটফর্মটাকে, এই প্রাইভেট সেক্টরটাকে আমরা অনেক বড় করব। আর আমি আশাবাদী, আমি বিশ্বাস করি যে আমাদের এই সংগঠনটা, এই একমাত্র সংগঠন এই বাংলাদেশ প্রাইভেট কার ড্রাইভার একতা, এই সংগঠনটা আমি বিশ্বাস করি, মনে প্রাণে বিশ্বাস করি যে একদিন এই সংগঠনটা একটি সম্মানজনক স্থানে যাবে এবং বিশ্বের মানচিত্রে এই একমাত্র সংগঠনটাই সকলের চোখে পড়বে, নজরে আসবে। তো সেই জন্যই আমাদের মিলে কাজ করতে হবে। আর এই একতাই বল, একতাই শক্তি আমাদের এই সংগঠনের মূল যে লক্ষ্য, আমাদের যে নয় দফা দাবি আছে, এই দাবি বাস্তবায়ন করতে হলে, এই দাবিটা বাস্তবায়ন করতে হলেই আমাদের একতা দরকার এবং আপনাদের সম্মিলিত প্রচেষ্টা এবং আমাদের সকলের একসাথে কাজ করা, এই সব কিছু মিলেই কিন্তু আমরা কাজ করব। আর এই কাজ করতে করতে ইনশাআল্লাহ একদিন আমরা আমাদের লক্ষ্যে পৌঁছাতে পারবো। কিন্তু আমাদের এই ভালো কাজে হাজারো বিপদ আসবে, বাধা আসবে। এই বাধা আর এই বিপদ, এগুলো যদি আমরা ভয় পাই তাহলে কিন্তু আমরা সামনে আগাতে পারবো না। এই সমস্ত বাধা বিপত্তি আমরা পার করে এবং সমস্ত ভয় হুমকি থেকে আমরা যাতে ভয় না পাই, পিছিয়ে নেওয়া যায়, এদিকে আমরা বিশেষ খেয়াল রাখব।
লোক আসবে ভাই, ওই পাশে কে আসেন? সবাই সবার আসতে বলেন।
আরেকটা বিষয় হচ্ছে যে আসলে আরেকটা বিষয় বলবো যে আমাদের এই যে হোয়াটসঅ্যাপ যে অনলাইন যে ইয়াটা আছে, প্ল্যাটফর্মটা আছে, এখানে আপনারা দেখবেন অসাধু কিছু চক্র।